দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ব্যাটারি চালিত অটোরিকশার দখলে রাজধানীর সড়ক, শিগগিরই রিকশার আদলে নতুন যান নামানোর আশ্বাস সিটি কর্পোরেশনের। শিল্পখাতে প্রযুক্তিতে দক্ষ জনবলের ঘাটতি, টেকসই উন্নয়নে বড় বাধা, কারিগরি শিক্ষার আওতা সম্প্রসারণের পরামর্শ ঢাকা চেম্বারের। 2 বছর আগে শেষ হয়েছে খুলনার বর্জ্য থেকে জ্বালানি ও কম্পোস্ট সার তৈরির প্রকল্প, উৎপাদন হয়নি জৈব সার কিংবা জ্বালানি। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন। নিয়মের তোয়াক্কা না করেই রাজধানীর সড়ক দখল করেছে বাংলার টেসলা হিসেবে পরিচিত ব্যাটারি চালিত অটোরিকশা। ফলে বাড়ছে দুর্ঘটনা, প্রাণহানি। বিশেষজ্ঞরা বলছেন, এদের এখনই রোধ করা না গেলে সড়কে বাড়বে আরও বিশৃঙ্খলা। আর সিটি কর্পোরেশন বলছে, দ্রুতই নামানো হবে ব্যাটারি চালিত রিকশার আদলে নতুন যান। মাহমুদুল হাসানের রিপোর্টে বিস্তারিত।
রাজধানীর ট্রাফিক সমস্যা নতুন কিছু নয়, গেল এক বছরে তা আরও বেড়েছে। বিশেষ করে বাংলার টেসলা খ্যাত ব্যাটারি চালিত অটোরিকশাগুলোর ঝুঁকিপূর্ণ চলাচলে রুটিনে পরিণত হয়েছে। ছোট এই বাহনগুলো সোজা কিংবা উল্টো পথে যখন তখন ঢুকে পড়ছে মহাসড়ক, প্রধান সড়ক, এমনকি উড়াল সেতুতেও। যানজট কিংবা সীমিত আইন প্রয়োগের ফলে এই অনিয়ন্ত্রিত সমস্যা প্রকাশ করছে ট্রাফিক ব্যবস্থাপনার দুর্বলতাকেও। নিয়ম অনুযায়ী দ্রুতগতির যানবাহন চলবে তাদের নির্ধারিত লেনে, কিন্তু বাস্তব চিত্র ভিন্ন।
ওইদিকে গাড়ি রাখলে যাত্রী উঠান পারি না, বুঝছেন, আরেকজনের দায়িত্ব নিয়ে যায়।
যাত্রীদেরকে যদি বলবো সাইড হয়ে নামেন, যাত্রীরা মানে যেখানে এই করবো এখানে নামতে চাবে।
এরই মধ্যে সিটি কর্পোরেশন ই-রিকশা বাজারে আনার পরিকল্পনা করছে। সেখানে থাকবে না কোনো সিন্ডিকেট, জানান উত্তর সিটির প্রশাসক।
যেহেতু এটা অবৈধ, এটাকে আমরা রাস্তায় আলটিমেটলি তো চলতে দিতে পারি না। তো সুতরাং যারাই বানাচ্ছেন বা বানিয়েছেন তাদেরকে আমরা এই শহর থেকে এবং ভবিষ্যতে যে কোনো রাস্তা থেকে কিন্তু এটা বন্ধ করে দিতে হবে এবং এগুলো আসলে ডাম্পিংয়ে যেতে হবে। বুয়েট নির্ধারিত যেই ডিজাইন, সেই ডিজাইনের মূল বৈশিষ্ট্যটাই হচ্ছে এটা নিরাপদ বাহন। ওই অপটিমাম লেভেল বিচার করে নতুন বাহনগুলোকে আলটিমেটলি ভবিষ্যতে দেওয়া হবে।
সড়কে শৃঙ্খলা ফেরাতে সরকারের যে কোনো সিদ্ধান্তকে স্বাগত জানাবে চালকেরা। কেউ কেউ বলেন, পরিকল্পনা সব সময়ই হয়, বাস্তবায়ন হয় না।
ব্যাটারি ছাড়বে না, গাড়ি এমনি বন্ধ হয়ে যাবে।
সরকারের যা মানে অনেক এটাতে আমরা থাকবো।
তবে অটোরিকশাগুলোকে লাইসেন্স দেওয়ার সরকারি উদ্যোগের সমালোচনা করেছে যাত্রী কল্যাণ সমিতি।
ব্যাটারি চালিত অটোরিকশা নিবন্ধন দিয়ে রাস্তায় নামানোর উদ্যোগ যে উদ্যোগ নিয়েছে, এই কার্যক্রম শুরু করা হলে আগামী এক বছরের মধ্যে ঢাকা এবং চট্টগ্রাম শহর অটোরিকশার কারণে অচল হয়ে যাবে।
বুয়েটের এই বিশেষজ্ঞ বলছেন, সড়কে এই যানবাহন অবৈধ, নিয়ন্ত্রণে আনতে ডাম্পিং কোনো সমাধান হতে পারে না।
যে রিক্সাগুলো ঢাকার রাস্তায় চলে সেগুলো সেফ না। সিটি কর্পোরেশনের উচিত তাদের রিকোয়ারমেন্টগুলো জানায় দেওয়া এবং সেই অনুযায়ী যারা বানাবে তাদেরটা টেস্ট করে অনুমোদন দেওয়া। তারপরে মানুষ নতুন গাড়িগুলো ভাবে কিনুক। আর পুরাতন গাড়ি যেগুলো আছে, যেগুলোকে সেভ করা সম্ভব, সেগুলো যতটুকু সেভ করে সেগুলো আপাতত চলতে পারে।
বিশেষজ্ঞরা বলছেন, স্বল্পস্থায়ী ও বিচ্ছিন্ন উদ্যোগ দীর্ঘমেয়াদে প্রভাব ফেলতে পারছে না। সেখানে বাসের মতো গণপরিবহনের প্রসারে উদ্যোগ নেওয়া জরুরি বলে মত তাদের। Mahmudul Hasan, business report, Maasranga television.
দেশের শিল্প খাতে ভৌগোলিক তথ্য ব্যবস্থাপনা, কৃত্রিম বুদ্ধিমত্তা, আইওটি কিংবা রোবোটিক্সের মতো প্রযুক্তি ব্যবহারে দক্ষ জনবলের ঘাটতি 50%, যা টেকসই অর্থনৈতিক উন্নয়নে বড় বাধা। এমন তথ্য উঠে এসেছে ঢাকা চেম্বার আয়োজিত চতুর্থ শিল্প বিপ্লবের প্রেক্ষাপটে স্মার্ট মানব সম্পদ উন্নয়ন শীর্ষক আলোচনায়। দক্ষ মানব সম্পদ উন্নয়নে 2030 সালের মধ্যে দেশের মোট শিক্ষার্থীর 30%কে কারিগরি শিক্ষার আওতায় আনার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
উৎপাদন ব্যবস্থা থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য কিংবা শ্রমবাজার, বিশ্বব্যাপী সবই এখন পরিচালিত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা কিংবা রোবোটিক্সের মতো অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে। সেই তুলনায় পিছিয়ে রয়েছে বাংলাদেশ। কেননা দেশের শিল্প খাতের প্রায় 50% কর্মী অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারে অদক্ষ। এসব কথা উঠে আসে ঢাকা চেম্বার আয়োজিত সেমিনারে।
ক্লায়েন্টের এক্সপেকটেশন বেড়ে যাচ্ছে, ওই এক্সপেকটেশনগুলো ডেলিভার করতে হবে। সো এটা একটা ফ্যাক্টর যে কারেন্টলি কোম্পানিগুলোতে কি স্কিল আছে সেটার উপর ভিত্তি করে পিপলকে তৈরি করতে হবে।
Lack of special technical skill, lack of adaptability, insufficient proficiency. এবং আমাদের কিনোট স্পিকার কথাতেও উঠে আসলো যে আমরা 2013 সালে এবং 2024 সালে একটা ড্রপ দেখতে পাচ্ছি। This is very much alarming.
বক্তারা বলেন, আগামী 5 বছরে বর্তমান চাকরির বাজার প্রায় এক চতুর্থাংশ বদলে যাবে, বাড়বে প্রযুক্তি নির্ভরতা, যা 2030 সালের মধ্যে বিশ্বজুড়ে 17 কোটি নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারে। এই সময়ে চাকরি হারানোর ঝুঁকিও রয়েছে 9 কোটি 20 লাখ মানুষের। এই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে দেশের মানব সম্পদকে দ্রুত প্রস্তুত করার তাগিদ উঠে আসে আলোচনায়।
এন্টারপ্রেনিয়রদেরকে আরও বেশি অ্যাওয়্যার করার জন্য যে আসলে এই বেনিফিটগুলো, মানে আমরা অটোমেশন কিংবা আমরা যত বেশি টেকনোলজি বেসড হব তত আমরা বেশি বেনিফিট ডিরাইভ করতে পারবো। এই ব্যাপারে তাদের অ্যাওয়ারনেস ডেভেলপ করা দরকার।
আমার স্কিল ডেভেলপমেন্টের জন্য একটা ইনস্টিটিউট থাকা উচিত। আমার পার্সোনাল প্রেফারেন্স হবে if any NSDA should be the center of everything. So এই জায়গাটা একটা কাজ করতে হবে।
এমন প্রেক্ষাপটে ২০৩০ সালের মধ্যে দেশের মোট শিক্ষার্থীর ৩০%কে কারিগরি শিক্ষার আওতায় আনার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। তাগিদ দেন এটি বাস্তবায়নে সরকারকে কার্যকর পদক্ষেপ নেয়ার। এ সময় মানব সম্পদের দক্ষতা উন্নয়নে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে জানানো হয় সরকারের পক্ষ থেকে।
জাপানের বলেন, মালয়েশিয়া বলেন, আমরা যে ডিমান্ডগুলো বিভিন্ন ফোরাম থেকে আমরা জানতে পারলাম, সেই অনুযায়ী আমরা কিন্তু কেয়ার গিভার ট্রেনিং, তারপরে আপনার নার্সদের ট্রেনিং, এই ট্রেনিংগুলো কিন্তু আমরা ওই অকুপেশনাল ইয়েগুলো সিলেবাসগুলো ডেভেলপ করে আপনার আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড এবং ডোমেস্টিক মার্কেট ডিমান্ডের উপর বেস করে আমরা এই কাজগুলো করছি।
এ সময় শহর ও গ্রামের শিক্ষা ব্যবস্থার মানের পার্থক্য দূর করার পরামর্শ উঠে আসে আলোচনায়। Ranjibul Mizan, business report, Maasranga television.
পরিবেশ দূষণ রোধে খুলনা মহানগরীর বর্জ্য থেকে জ্বালানি ও কম্পোস্ট সার তৈরির স্বপ্নে ব্যয় হয়েছে জলবায়ু তহবিলের ৪.৫ কোটি টাকা। কিন্তু প্রকল্প শেষের 2 বছরের প্ল্যান্ট থেকে উৎপাদন হয়নি জৈব সার কিংবা এক ফোঁটা জ্বালানি তেল। ফলে দেশবাসীর কাছে বর্জ্য ব্যবস্থাপনার আধুনিক মডেল হয়ে ওঠার কথা ছিল যে প্রকল্পের, তা এখন অনিয়ম ও অপচয়ের মডেল হয়ে দাঁড়িয়েছে। SM মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
সাইনবোর্ডবিহীন গেটের উপর বালিশ আর তোষক রোদে দেওয়ার এই দৃশ্য আর ভবনের পাশে কাশফুল আর ঝোপ জঙ্গল দেখে মনে হতে পারে এটি কোনো পরিত্যক্ত স্থাপনা, কিন্তু বাস্তবে এটি জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ডের ৪ কোটি ৪০ লাখ টাকায় নির্মাণ হওয়া বর্জ্য ব্যবস্থাপনা প্লান্ট, যা শেষ হয়েছে ২০২৩ সালে। কথা ছিল নির্মাণ কাজ শেষে শহরের বর্জ্য থেকে প্রতিদিন ২০ টন জৈব সার ও ৫০০ লিটার জ্বালানি তেল উৎপাদন হবে এখানে। কিন্তু অকার্যকর যন্ত্রপাতি এবং কারিগরি ত্রুটিপূর্ণ প্রকল্প হিসেবে চিহ্নিত করে পরিবেশ অধিদপ্তরকে বিভিন্ন সময়ে চিঠি দিয়েছে খুলনা সিটি কর্পোরেশন।
একটি কমিটি গঠন করা হয়। সেই কমিটি ৮টি অবজারভেশন, সেখানে সিরিয়াস অবজারভেশন ফাইন্ডিংস দেখেন, যেটা হস্তান্তর নেওয়ার মতো অবস্থা নেই। সাকসেসফুলি অপারেশন করার পরে চালু অবস্থায় সিটি কর্পোরেশনের কাছে বুঝে দিতে হবে, কিন্তু এই কার্যক্রমটা পরিবেশ অধিদপ্তর এখন পর্যন্ত সম্পন্ন করতে পারেননি।
তবে প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা পরিবেশ অধিদপ্তর বলছে, প্রকল্প বাস্তবায়নের সময় কেসিসির প্রতিনিধিরা সব কাজে যুক্ত ছিল। তাহলে এখন অনিয়মের কথা উঠছে কেন, প্রশ্ন তাদের।
মেটেরিয়াল অনুযায়ী কাজ হয় নাই, ওনারা কেমনে বুঝলো মেটেরিয়াল অনুযায়ী কাজ হয় নাই? মেটেরিয়াল অনুযায়ী দেখার জন্য আমাদের লোকজন ছিল, সেই লোকজন ওনাদের লোকজন ছিল, আমাদের সামনে যে সমস্ত কিছু হয়েছে এবং ওনাদের অনুমোদন কমিটি হয়েছে। অদৃশ্য কারণে ওনারা হচ্ছিল জিনিসটা নিয়ে চালু করতেছে না।
বিস্ময়ের বিষয় হলো, প্লান্ট চালু না হলেও ২ বছর ধরে নিয়োগ রয়েছে অপারেটর প্রতিষ্ঠান। তবে এখনও তাদের সাথে প্রতিষ্ঠান পরিচালনায় পূর্ণাঙ্গ চুক্তি স্বাক্ষর হয়নি।
সব থেকে বড় কথা হলো এখানে যে মেশিনারির যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, মেশিনারি সেটিংটা আছে, এর মধ্যে একটা ইনসাফিসিয়েন্ট প্ল্যান আছে, যেটা ক্র্যাশের মেশিন অবশ্যই দরকার। হয় পরিবেশ অধিদপ্তর দিবে অথবা আমরা বিনিয়োগ করব।
আর দ্বিতীয় হচ্ছে প্যারালাইসিস সিস্টেম যেটা অয়েল তৈরি হবে, আমরা সন্দিহান যে এটার মধ্যে বোধহয় ফুলফিল আমরা অপারেট করতে পারবো না।
জলবায়ু তহবিলের অর্থে নির্মিত এই প্রকল্পের এমন অব্যবস্থাপনা ও দুর্নীতির দায় এড়াতে পারে না পরিবেশ অধিদপ্তর কিংবা কেসিসি, বলছে সুশাসনের জন্য নাগরিক সুজন।
যখন প্রজেক্ট প্রোফাইল তৈরি করা হয়, সেখানে সবচেয়ে একটা ক্লজ থাকা উচিত, ব্যর্থতার দায় কারা নেবে এবং তার জন্য কী ধরনের আইনগত ব্যবস্থা হতে পারে, সেটা কিন্তু ওই প্রজেক্টের মধ্যে থাকা উচিত।
খুলনায় বিভিন্ন সময়ে ইকোপার্ক স্থাপন, কেসিসির জলাবদ্ধতা নিরসন, স্লুইস গেট নির্মাণ এবং সোলার পার্ক উন্নয়ন প্রকল্পে জলবায়ু ফান্ডের অর্থ বরাদ্দ হয়েছে এবং সেই অর্থ ৯-৬-এর অভিযোগও আছে। Mostafa Jamal, business report, Maasranga television.
বান্দরবানের বিভিন্ন পাহাড়ের ঢাল এখন সবুজ জুমক্ষেত। ধানের পাশাপাশি ভুট্টা, তিল, হলুদ, মরিচ, মারফা সহ বিভিন্ন ফসলের আবাদে রঙিন হয়ে উঠেছে পাহাড়। আবহাওয়া অনুকূলে থাকায় আগের চেয়ে উৎপাদন বেড়েছে, এতে লাভবান হচ্ছেন জুম চাষিরা। বান্দরবান জেলার রিপোর্টার কৌশিক দাসের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
বান্দরবনের সবুজ পাহাড়ের ভাঁজে ভাঁজে এখন সোনালী রঙের পাকা জুম ধান কাটার ধুম। এবছর আবহাওয়া অনুকূলে থাকায় সনাতন পদ্ধতির এই চাষাবাদে আবাদ ভালো হয়েছে। একসময় এই চাষে জুমিয়াদের অনেক লোকসান হলেও এখন পরিস্থিতি পাল্টেছে। জুমে আবাদ হচ্ছে ধান, ভুট্টা, তিল, মরিচ, আদা, হলুদ, মারফা সহ বিভিন্ন মিশ্র ফসল।
গত বছরের তুলনায় এবছরে অনেকটাই ভালো ফলন আশা করা যায়।
আমার এই জমি দুই রকম ধান চাষ করছি, একটা হচ্ছে কালো বিনি আর একটা হচ্ছে এই ক্রিনাইসা বলে আর কি আমাদের মারমা ভাষায়, সুগন্ধি চাল।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, ২০২৪-২৫ অর্থ বছরে বান্দরবানে ৮,২৬৭ হেক্টর জমিতে ফসল উৎপাদিত হয়েছিল ১২,৪৯৯ মেট্রিক টন। আর এবছর আবাদ হয়েছে ৮,৩৬০ হেক্টরে। ফলে বাড়বে উৎপাদনও। জুমাবাদ বাড়াতে জুমিয়াদের প্রশিক্ষণের পাশাপাশি নানা ধরনের সহযোগিতা অব্যাহত রেখেছে কৃষি বিভাগ।
এই জুমে কিভাবে আধুনিক প্রযুক্তি উচ্চ ফলন জাত করা যায়, আপনাদের অন্তর্ভুক্ত করা যায়, এজন্য আমরা কৃষকদেরকে বিভিন্ন রকম উচ্চ ফলনশীল জাত দিচ্ছি। দেখা যায় একই জমিতে তারা জুম করে যদি যে ফলন পায় তার থেকে তার 2 গুণ 3 গুণ বেশি ফলন পাবে, তাদের ইনকাম, তাদের উৎপাদন বাড়বে, ইনকাম বাড়বে।
এবছরের মতো যদি সামনেও আবহাওয়া অনুকূলে থাকে, তাহলে পাহাড়ে মিশ্র ফসল আবাদ আরও বাড়বে বলে আশা কৃষি বিভাগের।
Business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 40 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 5086-তে। বেচাকেনা হয়েছে 394 কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে 81টির, কমেছে 260টির আর অপরিবর্তিত আছে 55টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স আজ গত কার্যদিবসের মতো নেতিবাচক ধারায় শেষ হয়েছে। সেই সাথে আজ ইন্ডেক্স কমেছে 0.8%। দিনের শুরুতে বাজার ঊর্ধ্বমুখী ধারায় শুরু হলেও প্রায় দিনের পুরোটা সময় জুড়েই বাজার নেতিবাচক ধারায় ছিল। আজ দর বৃদ্ধির বিপরীতে দর হ্রাসের কোম্পানির সংখ্যা প্রায় 3 গুণেরও বেশি ছিল। আজ সবচেয়ে বেশি পরিমাণে সেল প্রেশার লক্ষ্য করা গেছে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে। মার্কেট টার্নওভার আজ গত কার্য দিবসের তুলনায় 14.6% হ্রাস পেয়েছে। টার্নওভারের দিক থেকে ফার্মাসিউটিক্যাল সেক্টর আজ শীর্ষস্থানে ছিল, এরপরেই ছিল ইন্স্যুরেন্স সেক্টর এবং engineering sector. Orion Infusion Limited আজ টার্নওভারের দিক থেকে শীর্ষ শেয়ার ছিল। আজ সর্বোচ্চ দর বৃদ্ধি পেয়েছে আনোয়ার গ্যালভানাইজিং লিমিটেড, যেখানে সর্বোচ্চ দর হ্রাস পেয়েছে শার্প ইন্ডাস্ট্রিজ পিএলসি।
যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্কের কারণে বেশ বিপাকে রয়েছে ভারত। বিভিন্ন রপ্তানি খাতের মতোই ক্ষতির মুখে পড়েছে কাশ্মীরের ঐতিহ্যবাহী কার্পেট শিল্প। রপ্তানির উচ্চ মৌসুমেও প্রয়োজনীয় ক্রয়াদেশ পাচ্ছেন না রপ্তানিকারকরা। এতে হুমকির মুখে পড়েছে শিল্পটি। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
হাতের বুনন আর প্রাকৃতিক রঙের মিশেলে তৈরি করা হয় কাশ্মীরের ঐতিহ্যবাহী কার্পেট। প্রজন্মের পর প্রজন্ম এই বুননের কৌশল রপ্ত করে এই শিল্পটিকে টিকিয়ে রেখেছেন কার্পেট কারিগররা, যা রপ্তানি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে, যে তালিকায় ওপরের দিকে যুক্তরাষ্ট্রের অবস্থান। কিন্তু ট্রাম্পের অতিরিক্ত শুল্কের প্রভাবে বেকায়দায় পড়েছে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের শ্রীনগর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বেশ সখ্যতা থাকলেও গেল আগস্টে রাশিয়ার থেকে তেল কেনার কারণে ভারতের ওপর অতিরিক্ত শাস্তি হিসেবে ৫০% শুল্ক বসায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে নেতিবাচক প্রভাব পড়ছে কাশ্মীরের কার্পেট রপ্তানিতেও। বার্তা সংস্থা রয়টার্সের তথ্য বলছে, ভারতের মোট হস্তনির্মিত কার্পেটের ৬০% ক্রেতাই যুক্তরাষ্ট্র। কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গেল সেপ্টেম্বরে ভারতের কার্পেট ও হস্তশিল্পের রপ্তানি আগের বছরের তুলনায় কমেছে ১৬%-এরও বেশি। এতে ক্ষুদ্র কার্পেট প্রস্তুতকারকরা চাকরি থেকে অনেককেই ছাঁটাই করতে বাধ্য হচ্ছেন।
জম্মু কাশ্মীর ইন্ডাস্ট্রি চেম্বার জানিয়েছে, কাশ্মীরের প্রায় ৪ লাখ মানুষ এই হস্তশিল্পের সঙ্গে জড়িত। অনেকে এত প্রতিকূলতার মধ্যেও টিকিয়ে রেখেছেন পূর্বপুরুষের ঐতিহ্য। তবে তা আর কতদিন সম্ভব হবে তা নিয়ে সন্দিহান কার্পেট প্রস্তুতকারকরা। Kashmir chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট জানান, ২০২৩-২৪ অর্থবছরে যুক্তরাষ্ট্রে হস্তশিল্প রপ্তানির পরিমাণ ছিল ১,১৬০ কোটি রুপি বা ১৪ কোটি ডলার। অথচ ২০২৪-২৫ অর্থ বছরে এর পরিমাণ ৪০% কমে ৭৩৩ কোটি রুপি বা ৮ কোটি ৮৮ লাখ ডলারে দাঁড়িয়েছে। এদিকে ট্রাম্পের আরোপিত শুল্কের কারণে রপ্তানির প্রধান মৌসুম অক্টোবর থেকে ডিসেম্বরেও আসছে না বড় কোনো ক্রয়াদেশ। এমনকি অনেক পণ্য অবিক্রিত অবস্থায় পড়ে আছে কারখানায়। এতে শ্রীনগরের কার্পেট শিল্প ব্যবসার স্বাভাবিক চক্র রয়েছে একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে। এমনকি ব্যবসা গুটিয়ে নিতে শুরু করেছেন অনেক উদ্যোক্তা।
আমি এখানে চা বিক্রি শুরুর মাত্র 2 দিন হয়েছে, এরই মধ্যে পার্থক্যটি দেখতে পাচ্ছি। কার্পেট বুননের চেয়ে এখানকার অবস্থা ভালো। আমি আশাবাদী এই ব্যবসার মাধ্যমে আমি একটি ভালো জীবিকা অর্জন করতে পারব।
যদিও শিল্পটি বাঁচাতে উদ্যোক্তাদের প্রণোদনা দেওয়ার পাশাপাশি পণ্য বিক্রির নতুন বাজার খুঁজতে উদ্যোগ নিয়েছে নয়াদিল্লি, তবে একে সময় সাপেক্ষ বলছেন ক্ষতিগ্রস্ত রপ্তানিকারকরা। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।